জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে ঢাকা চট্টগ্রাম রুটে সোনার বাংলা ট্রেনের টিকিট বিক্রিকে স্বাগত জানিয়েছেন যাত্রীরা। তবে নতুন নিয়মটি সবার জানা নেই, তাই রেলপথ মন্ত্রণালয়কে সবার কাছে এটি প্রচারের দাবি জানিয়েছেন তারা। আর রেলমন্ত্রী বলছেন, ইতিবাচক সাড়া পাওয়ায় পর্যায়ক্রমে সব ট্রেনে নতুন করে নিয়ম চালু করা হবে।
ঢাকা চট্টগ্রাম রুটের ট্রেন সোনার বাংলা। গত 15 জানুয়ারি স্টেশন থেকে এই ট্রেনের টিকিট কাটতে লাগে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের। কালোবাজারি রোধে এই পদ্ধতি চালু করে কর্তৃপক্ষ। তবে প্রথমবারই দরকার এনআইডির। পরে নির্দিষ্ট পিন নম্বর ব্যবহার করেই টিকিট কাটতে পারছেন যাত্রীরা। বিষয়টিতে স্বাগত জানিয়ে তারা বলছেন, এতে টিকিট কেনাবেচায় জবাবদিহিতা বাড়বে।
স্বাগত জানাই এটা, কারণ সুশৃঙ্খলভাবে একটা স্বাগত, কারণ এটা করে কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এটা অনেক ভালো একটা সিস্টেম।
কাটা যাবে এরকম এরকম। এই আমি আচ্ছা ঠিক আছে, আমি একটু কথা বলে আসি, কিন্তু কথা বলার পরে এখন বলতেছে যে আবার আইডেন্টি কার্ড লাগবে।
রোববার রেলভবনে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন বলেন, জাতীয় পরিচয়পত্র দিয়ে ট্রেনের টিকিট কেনার বিষয়টি এখন ইতিবাচক। পরবর্তীতে অন্যান্য ট্রেনেও এটি কার্যকর করা হবে।
আপনি 10 জনে করতে চান, 10টা ফটোকপি দিলে এই 10 জন চলবে। আমরা টাঙ্গায় দিব যে কোন 10 জনের আমার স্টেশন মাস্টার তার অ্যাকাউন্টেবিলিটির জন্য যে তুমি কার কাছে টিকিটটা বিক্রি করছো তাকে ধরার জন্য। আপনি একদিকে বলছেন যে রেলের আপনারা জড়িত, তাকে ধরার জন্যই তো আমি এটা করতেছি।
একটি জাতীয় পরিচয়পত্রের বিপরীতে সর্বোচ্চ 4টি টিকিট কেনা যাবে। Mahfuz Kamal, Channel 24, Dhaka.